দেখো আহ ক্যারট গাছ, মানে গাজর ক্ষেত, আহ অনেক ভালো। আচ্ছা, যাইতেছি সরিষা খেতে। আল্লাহ, সুন্দর ভিউজ না গ্রামের। এই জায়গা আবার ওয়াজ হইব সম্ভবত, মাদ্রাসায় মাইকিং করতেছে। যাই হোক, এখন তো আমি যাইতেছি সরিষা ক্ষেতের ভিডিও করতে। ভিডিও প্লাস দুই তিনটা ছবি নিব, দেই আল্লাহ ভরসা। আহ मुझको फरेबी कौन फरेबी ये तो बता, जिसने हम प्यार की खातिर या जिसने प्यार को गया। আমি সারাদিন এভাবে গুনগুন করতেই থাকি একা থাকলে। আর এই জায়গাটা অনেক নিরিবিলি, দেখো কি সুন্দর পাখি আর পাখি আর পাখি। ওয়াও, নাইস ভিউ না? ওয়াও, এই দেখো সরিষা খেতে চলে আসছি। ওয়াও, মস্ত ভিউ। হুম, ইউহু, ওয়াও, সরিষা ক্ষেত। এখানে দুই তিনটা ছবি তোলা যায়, তাই না? আচ্ছা, আমি আগে আমার ভিডিও নিয়ে নিই।
সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেত দেখতে মানুষ কত দূরে থেকে আয় না, বাড়ির পাশে। এই জায়গা আবার নদীর সাইড তো অনেক ঠান্ডা, এই কারণে আসা যায় না। মাঝে মধ্যে আসলেও যাই হোক ছবি মুভি তোলা হয় না, দূরে থেকে চলে যেতে হয়, অনেক ঠান্ডা এখানে। আমি আশেপাশটা ঘুরে দেখতেছি, অনেক সুন্দর না? এই যে নদী পিছনে, অনেক সুন্দর। রোদ ছিল না, অনেক ঠান্ডা ছিল এই যে নদী। ওকে, নেচার মিউজিক এনজয় করেন।